সে তার বিরুদ্ধে আমি মামলা করেছিলাম, সে মামলা তোলার জন্য সে আমার কাছে আসে মিল দিয়েছিল এবং সে আমাকে ব্যবহার করে কিছু টাকা ইনকাম করে নিয়েছে। ছত্রিশ লাখ টাকা কয় মাসে ইনকাম তার এই অ্যাকাউন্টে ছিল, সে টাকাটা নিয়ে গেছে। সে বলছে আমি জীবনে যত ক্যাসাল গন্ডগোল হোক আমি তোমাকে ছেড়ে দাম না, ম্যাক্স অফিসার জীবনেও ভিডিও বানামা, আমি তোমাকে কথা দিতে পারি। সে কথা দিয়ে কিন্তু কথাটা এর আগে কোরআনের কথা বলেছে, মদ খাবি না, বারে যাবি না, সে কিন্তু তাও করে কিন্তু করেছিল, তাও সে ভিডিও বানাচ্ছে, একই কাম আবার করলো। সে আমি মনে করেন পরে বুঝতে পারলাম, পাশাপাশি মনে করেন সে আমাকে ব্যবহার করে সে সে ম্যাক্স সুপার উইথ সে তাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটা বড় করতেছিল। আমাকে সে যদি ভালোই বাসত, তো আমার সাথে ক্যাসাল গন্ডগোল হওয়ার পরে আমি দিলেও ধরেন ইতিকে নিয়ে ভিডিও বানিয়ে থাকি দুটো, তুমি তাকে নিয়ে দুটো ভিডিও বানাও, তুমি ভিডিও না বানিয়ে তুমি তাকে নিয়ে কক্সবাজার হোটেলে যায় কি করো? আর আমার হোটেলে গেলে আমাকে বলে কেন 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 তুমি হোটেলে গেলে তা আসলে তার সাথে না তোমার তোমার হলে যাওয়ার কথা না, তুমি ভিডিও বানালে তুমি ঢাকায় বানালে কেন, কক্সবাজার কেন গেল? তো সব কিছু মিলে আপনারা যা জেনেছেন বুঝেছেন যে এটা সম্পূর্ণ আপনারা এটাকে মনে করেন রিয়া মনি সেই ছেলেটার প্রতি অনেক দুর্বল, সে তাকে বারবার কাছে, সেই ছেলে ডিস্টার্ব নয়, রিয়া মনি ডিস্টার্ব, সে বারবার তার কাছে যাইতেছে। তো একটা ছেলে দোল তার কাছে বারো মেয়ে কাছে একটা মেয়ে দোল বারবার যায়, এই জায়গাতে আপনি ছেলে আটকাবেন কেমন করে? এখন সে আমি অনেকভাবে চেষ্টা করেছিলাম ভাই, দেশবাসী আমাকে তো ক্ষমা করার দৃষ্টিতে দেখবেন যে আমি তাকে সুযোগ দিয়েছিলাম আরেকবার আমার কাছে নেওয়ার জন্যে, যে আমি তাকে রাখতে পারিনি, সে বারবার সেই ছেলের পেছনে দুর্বল, সে বারবার তার কাছে যেতে, যেহেতু সে তার কাছে বারবার যেতে চায়, আমার মনে হয় তাকে না ধরে রেখে তার কাছে রেখে দেয় ভালো। কারণ এটা নিয়ে বারবার মানুষ অনলাইন সিসি করতেছে যে এই মেয়ে যেহেতু তোমাকে থাকতে চায় তুমি তাকে বারবার কেন আনতেছো? তো যেহেতু রিয়া মনি তাকে নিয়ে ভালো থাকতে চায়, সে তাকে নিয়ে ভালো থাক। সে বলেছে সে আজকে আমাকে ডিভোর্স দিয়ে সেই ছেলেকে বিয়ে করবে, সে আমাকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা ঘোষণা দিয়েছে, ডিভোর্স আজকে দেওয়ার কথা, ডিভোর্স দেশে থেকে আমি জানি না, ডিভোর্সের কাগজ আসলে আমি তোকে বুঝতে পারবো সে আমাকে ডিভোর্স দেয় সেই ছেলেকে বিয়ে করছে। তারা যেহেতু বিয়ে করতে চায় বারবার তার কাছে যাইতে চায় এবং তারা কক্সবাজার হোটেলে মনে করেন সে অন্তরঙ্গ কিছু ভিডিও তাকে আমাকে জান কলজা চাপে ধরো আয়াদর তুয়ার তোমার এলে অনেক ভিডিও ফুটেজ অডিও আমার কাছে আছে, আপনারা নিয়ে যাই। যে তারা সে হোটেলে কি কি করেছে সে আমার কাছে ফুটেজগুলো আছে এবং তারা মনে করেন কতটা মিথ্যাবাদী বলেছে, কতটা আমাকে ধোকা দিয়েছে, দেশবাসী এটা দেখুক। কারণ সে কোরআনের সাথে অবমাননা করেছে, আল্লাহর সাথে বেমানি করেছে, আমার সাথে বেমানি করেছে। সে এর আগে তার প্রথম স্বামী যখন ছিল সাগর নামে একটা, সে স্বামী থাকা করে নুন নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, সেক্ষেত্রে রেজা নামে একটা ছেলে, তারপরে ইমন নামে ছেলের সম্পর্ক, তারপরে আমার সাথে সম্পর্ক হওয়ার পরে সে আমার সাথে সম্পর্ক হওয়ার থেকে পেশকার নামে একটা সম্পর্ক করে, ম্যাথ বিষয়ে সম্পর্ক করে। একটা মেয়ের কয়টা লাগে ভাই? সে বলে হিরো আলম পরকিয়া করে, হিরো আলম মানে বিভিন্ন সম্পর্ক আছে। আমি যেরকম তার দুই তিনবার ধরে আপনাকে দেখালাম যে হিরো আলম এই ছেলে, হিরো আলম বউ রিয়া মনি এই ছেলের সম্পর্ক করছে, পরকিয়া করতেছে, তাহলে এইরকম রিয়ামণিকে বলবেন যে হিরো আলম কার সাথে পরকিয়া করে থাকে, সে ফুটেজটা আপনাকে সামনে তুলে ধরে দেখায় যে হিরো আলম পরকিয়া করে, হিরো আলম মনে করেন আমার সাথে বেমানি করে ঠকাইছে, সে আমাকে ঠকাইতেছে বারবার, সে আমাকে বলছে আমি তোমাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে না, তার মুখে এক অন্তরে এক। সে আমাকে ব্যবহার করে সে তার নিজের পুঁজি ইনকাম করতেছে, তার ধনপ্রিয়তা ধরে রাখতে চাইতেছে এবং সে আমার জীবনটা নষ্ট করতেছে, আমার সংসার নষ্ট করতেছে।